তো বাইরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো আমিও আজকে দুপুরে খাওয়া দাওয়া করিনি, একসাথেই ছিলাম কিছুটা সময়, কারণ এত দূরে থাকে সচরাচর আসে না। তো বন্ধু শম্ভু, কেমন হচ্ছে খাওয়া দাওয়া? কারণ হঠাৎ করে প্ল্যান, ও যখন শুনলাম যে এসে গেছে, তার আগে আমাদের রান্নার কমপ্লিট, তবুও আমি বাড়িতে ফোন করে বললাম যে আমরা তিনজন আসছি, কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করো। তো অতটুকু অল্প সময়ের মধ্যেই তো ওরা যতটুকু করেছে, পুরোনো বন্ধুদের কাছে পেলে কীরকম লাগে অবশ্যই ভিডিওটাতে একবার হলেও কমেন্ট করবে। তো আমার এই বন্ধু
অনেকদিন পর এলাম, সেই প্রায় 2 বছর আগে হয়তো এসেছি, 2 বছর হয়েছে মনে হয়।
না, 21।
এসেছিলাম 2021-এ এসেছিলাম, আর তারপরে এই 2025-এ।
21-এ আসছিলাম,
আর বৌদি এত শর্ট টাইমের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট বাড়িতে, মানে I am তো অবাক এক কথায়, ঠিক আছে।
I am তো অবাক। ঠিক।
এর মধ্যে যে এত কিছু করেছে এটার জন্য তো মানে বিশাল ব্যাপার এটা।
মাছের ঝোল, গাজর আলু ভাজা, পটল ভাজা, পাট শাক আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, আর এখানেও একটা পুঁই শাক। তো নিরামিষই বলা চলে, খুব একটা আমিষ পদ আজকে করা হয়নি। তো ও সাথে আছে দই মিষ্টি।
এর মধ্যে যে এত কিছু করেছে এটার জন্য তো মানে বিশাল ব্যাপার এটা।
মাছের ঝোল, গাজর আলু ভাজা, পটল ভাজা, পাট শাক আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, আর এখানেও একটা পুঁই শাক। তো নিরামিষই বলা চলে, খুব একটা আমিষ পদ আজকে করা হয়নি। তো ও সাথে আছে দই মিষ্টি।